শুরু হচ্ছে মহুয়া সুন্দরীর পালা। গারো হিমানি পর্বতের ধারে ঘন অন্ধকার স্থানে ডাকাতের সর্দার হুমরবেদের বাস। তার সহায় ছিল তার ছোট ভাই মানিক। একসময় তারা ধনু নদীর তীরে কাঞ্চনপুর গ্রামে এক ব্রাহ্মণের ছ মাসের পরম সুন্দরী মেয়েকে চুরি করে পালিয়ে নিয়ে আসে। মেয়ে দিন দিন বেড়ে উঠতে লাগলো তার অপূর্ব রূপ লাবণ্য নিয়ে। যে দেখে সেই পাগল হয়ে যায় সেই মেয়ের রূপে। পা পর্যন্ত এলিয়ে পড়া চুল, কাঁচা সোনার মতন তার গায়ের রং, এত রূপ তার যে যে কোনো মুনি ঋষিরও মন টলে যাবে। হুমরবেদে অনেক চিন্তা করে মেয়েকে নিয়ে। তার নাম রাখল মহুয়া। মেয়ের বয়স যখন বছর ষোলো, খেলা দেখিয়ে পয়সা রোজগারের উদ্দেশ্যে বেরিয়েছে হুমরবেদের দল। সঙ্গে তার ছোট ভাই মানিক, মহুয়া সুন্দরী, তার সই পালঙ্ক আর দলের সমস্ত লোকজন। সবাইকে নিয়ে এই খেলা দেখায় হুমরা বেদে। এছাড়া সেই সব গাধা ঘোড়া এবং খেলা দেখাবার নানান সরঞ্জাম নিয়ে এগিয়ে চলে তারা। তাদের সঙ্গে থাকে রাও চণ্ডালের হার। মাস দুয়েক এভাবেই কাটে। তারপর তারা এসে পৌঁছায় বামনকান্দা গ্রামে। এই বামনকান্দা গ্রামেই এই কাহিনীর নায়ক নদের চাঁদ ঠাকুরের বাড়ি। নদের চাঁদের সভা বসেছে। এমন সময় তার ল্যাংড়া দূত খবর আনলে এক বেদের দল তামাশা দেখাবার জন্য এসেছে। তামাশা দেখাবার চেয়ে আর এক প্রলোভন আছে সেখানে, তার পরমা সুন্দরী কন্যা। এই না শুনে নদের চাঁদ মায়ের আদেশ নিয়ে বাইরের বাড়িতে গিয়ে বেদের তামাশা বসাবার ব্যবস্থা করে। হুমরো বেদের ঢোলের আওয়াজ শুনে গ্রামের সমস্ত লোক এসে ভিড় করল নদের চাঁদের বাড়িতে। খেলা আরম্ভ হলো। নদের ঠাকুরের খেলা দেখার চেয়ে তার মন পড়ে আছে সেই সুন্দরী বেদের মেয়ে মহুয়াকে দেখার জন্য। তাই যখন মহুয়া এসে খেলা শুরু করে দিল, নদের চাঁদ বসেছিল, উঠে দাঁড়ালো সে। আশঙ্কা তার বুঝি মহুয়ার দড়ি থেকে পড়ে যায়। মহুয়ার রূপে মুগ্ধ হলো নদের চাঁদ ঠাকুর। সেও নদের চাঁদকে দেখে মুগ্ধ। মুখে চাইলে বটে খেলা দেখাবার পুরস্কার, কিন্তু মনে মনে নদের ঠাকুরের মন প্রার্থিনী হলো। নদের চাঁদের কৃপায় এখন আর বেদেদের কোনো কষ্ট রইল না। পুরস্কার দেবার সময় তো হাজার টাকার শাল দিয়েছে, টাকা কড়িও দিয়েছে মেলা, তার ওপর দিয়েছে বাস করবার জন্য নতুন বাড়ি। এই বেদের দলের লোকেরা সেই থাকার জায়গাকে নিজেদের মতন করে তৈরি করে নিল। চারদিকে নানা রকমের ফসলের বাগান। তারপর নদের ঠাকুরের সঙ্গে মহুয়ার দেখা, খেলা দেখিয়ে ফেরবার সময় নদের চাঁদের মনের কথা শোনাতে হবে মহুয়াকে। তাই পরদিন সন্ধ্যায় জলের ঘাটে যাবার জন্য মহুয়াকে অনুরোধ জানায় সে। পূর্ব সংকেত মতো পরের দিন সন্ধ্যায় জলের ঘাটে দেখা, ভরা কলসি কাকে তুলে দেবার কথা বলে নদের চাঁদ।
সে কথা মহুয়া জিজ্ঞেস করলে নদের চাঁদ উত্তর করল, কাইল বাকি কইছিলাম কথা আমার মনে নাই। মহুয়ার নবীন যৌবন তার মনকে ভুল করিয়ে দিয়েছে এ কথা বলতে। নদের চাঁদের দ্বিধা হলো না। মহুয়ার হাসি মুখের কথাটি শোনবার জন্য সে লালায়িত, কিন্তু মহুয়া অত সহজে ধরা দেবার পাত্রী নয়। তারা ভিনদেশি পুরুষ নারী কথা কইতে লজ্জা করে। নদের চাঁদ তার বংশ পরিচয়, বাড়ির কথা জিজ্ঞেস করল, কিন্তু মহুয়ার উত্তরের ভঙ্গিতে উদাসীনতা ও সহানুভূতির আকর্ষণের সুন্দর রূপ ফুটে ওঠে। নদের চাঁদকে সে জানায় যে পিতামাতা তার নেই, নেই তার মায়ের পেটের ভাই। ভাগ্যদোষে সে আজ বেদেদের সঙ্গে ঘুরে বেড়ায়। তার মনের আগুনে সে নিজেই পুড়ে মরছে। তার হৃদয়ের ব্যথা জানাবার মতন দরদি কেউ নেই। নদের ঠাকুরকে সে বলে, তুমি ঠাকুর মনের সুখে স্ত্রী নিয়ে বাস করো, কি বুঝবে আমার মনের কথা। এর উত্তরে নদের চাঁদ বললেন যে তার আজও বিয়ে হয়নি। শুধু তাই নয়, মহুয়ার মতন মেয়ে পেলে সে বিয়ে করবে। মহুয়া কিন্তু অন্তরের ভাব চেপে রেখে উত্তর দেয় রূঢ়ভাবে, গলায় কলসি বাইন্দা জলে ডুববা মর। নদের চাঁদ সহাস্য বদনে উত্তর দিল, তুমি হও গহীন গাং, আমি ডুববা মরি। সে মহুয়ার গাঙে গা ভাসিয়ে দিতে চায়, দরকার হলে ডুবেও মরতে রাজি। ঘরে ফিরে এলো মহুয়া, কিন্তু মনের আগুন তার নেভে না। সই পালঙ্ক উপদেশ দিল, বললে সাত দিন জলের ঘাটে যেও না। মহুয়া বলে, তাকে না দেখলে মরে যাব। সে যে মরেছে মরমে, পালঙ্ক সই বেশ বুঝতে পারল। চন্দ্র সূর্য আর তার প্রাণের সইকে সাক্ষী রেখে বললে, নদ্দার ঠাকুর হইল আমার প্রাণের স্বামী। নদের ঠাকুর এখন আর ভিনদেশি পুরুষ নয়, সে বন্ধু, প্রাণের স্বামী। সে দেশ ছেড়ে দেশান্তরী হতেও রাজি, তাতেও যদি তাকে না পায় তাহলে বিষ খেয়ে মরতেও কুণ্ঠিত নয়, জানালো মহুয়া সুন্দরী। মেয়ের মন বুঝতে হুমরোর বেশি দিন লাগল না। ছোট ভাই মানিককে সে সব কথা বলল, আর সঙ্গে সঙ্গে সে দেশ ছেড়ে চলে আসার প্রস্তাবও করল। ছোট ভাই মানিক তার কথা বিশ্বাস করে না, অত সুখ ঐশ্বর্য সেরে সে যেতে চাইল না। চৈত্র মাসের এক গভীর রাতে কোকিলের ডাকে নদের ঠাকুরের ঘুম ভেঙে যায়। মন তার উতলা হয়ে ওঠে মহুয়ার জন্য। কি করে, শেষে বাঁশিটি হাতে নিয়ে বেরিয়ে পড়ল। বাঁশির সুর গিয়ে পৌঁছালো মহুয়ার কানে। আজ সংযমের বাঁধ ভাঙল। মিলনের পরমুহূর্তে মহুয়া কেঁদে জানায়, আজ রাতে তারা দেশ ছেড়ে চলে যাবে। যাবার আগে অনুরোধ জানায় নদের ঠাকুরকে তাদের কুড়েতে অতিথি হবার জন্য। নদের ঠাকুরকে ছেড়ে এসে বেদের মেয়ের মুখে ভাত ওঠে না, চোখে ঘুম নেই, কাজে মন নেই। সে যে শয্যা নিয়েছে। ছমাস এভাবে কাটল। হঠাৎ একদিন সে উঠে গেল জল আনতে। বাপের মনে জেগে উঠল সন্দেহ। তারপর অতিথির আগমন। সে অতিথি তার প্রাণের স্বামী নদের চাঁদ ঠাকুর। আনন্দের লহর ছুটল মহুয়ার বুকে। এতদিন যে মেয়ে ওঠেনি, খায়নি, সে সহসা উঠে রান্নাবান্না করলে, পরম পরিতৃপ্তি করে অতিথিকে খাওয়ালে। নদের চাঁদ আজ বহুদিন পরে মহুয়ার দর্শনে আনন্দে মত্ত হয়ে আহারান্তে ঘুমিয়ে পড়েছে। এই সময় হুমড়ো বেঁধে বুঝেছে এ নতুন অতিথিকে।
হুমড়ো ঘুমন্ত মহুয়াকে তুলে তার হাতে এক ছুরি দিয়ে বলে, ভিনদেশি দুশ্মনকে সে যেন মেরে ফেলে। জাদু মন্ত্রে তার বুকে যেন ছুরি দিয়ে কোপ মারে। বিনা মেঘে বজ্রপাত, হরিষে বিষাদ, কোথায় প্রিয়তমের সন্ধানে পুলকিত মহুয়া। এদিকে পিতার কথায় আশা আকাশে কালো মেঘ দেখা দিল। চোখের জলে তার বুক ভেসে যাচ্ছে। ভাবল প্রথমে নিজের বুকে ছুরি মেরে নদের চাঁদকে নিষ্কৃতি দেবে। নদের ঠাকুরের কাছে এসে বলল, বাড়ি ফিরে যাও বন্ধু, মা বাপের ধন তুমি। নদের ঠাকুর যেতে রাজি নয়। সে বেদের মেয়ের হাতের রান্না খেয়ে জাত দিয়েছে, মা বাপ ছেড়েছে, আর ফিরবে না। নদের ঠাকুর আর মহুয়া দুজনে পালিয়ে গিয়ে এক সাধুর ডিঙিতে পার হয়ে এক জঙ্গলে গিয়ে আশ্রয় নিল। যে চাঁদ এতক্ষণ মেঘে ঢাকা ছিল সে আবার আকাশে নতুন হয়ে দেখা দিলে। সাধুর মনে কুমতলব। মাঝ নদীতে গিয়ে সাধু এক ধাক্কা দিয়ে নদের ঠাকুরকে জলে ফেলে দিল। তারপর মহুয়ার কাছে কুপ্রস্তাব করলে। মহুয়া নিজের উপস্থিত বুদ্ধির বলে পানের সঙ্গে বিষ মিশিয়ে সাধুকে খাওয়ালো। সাধুর দেহ ঢলে পড়ল তক্ষকের বিষে। নদের চাঁদ বিহনে মহুয়া বাঁচতে পারে না। সম্মুখের সেই পার্বত্য নদীতে নদের চাঁদের জীবনের সাথী হবার জন্য মহুয়া এগিয়ে চলেছে। এমন সময় হুমরোর দল এসে পড়ে। প্রতিশোধ নেবার উন্মত্ত নেশায় মহুয়াকে লক্ষ্য করে তীর ছোড়ে হুমরোর দল। তীরের আগেই মহুয়া জলে ঝাঁপ দিয়ে তার একান্ত প্রিয় নদের ঠাকুরকে বরণ করে নিলে। মেয়েকে হারিয়ে হুমরো বেদেও শেষ জীবনের সাথী হয়ে রইল তার অনুতাপের অশ্রুজল। এখানেই শেষ হলো মহুয়া সুন্দরীর পালা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।